নমঃ। কথঞ্চিদাশ্রয় তদ্বন্ধ ভবে। শ্রীচৈতন্যের পদকমলের মধুপ যারা, তাদেরকে নমস্কার, বারবার নমস্কার। কোনোভাবে তাদের আশ্রয় করলে পুকুরেও মৃতজলে সৌরভ লাভ করে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র গৌর ভক্ত। এই মালির এই বৃক্ষের অকথ্য কথন, এবে শুনুক মুখ্য শাখার নাম বিবরণ। চৈতন্য গোসাই যত পারিষদদ্বয়, লঘু গুরু ভাব আর তার না হয় নিশ্চয়। যত সব মহান্ত হইল তা সবার কেহ না করিতে পারে জ্যেষ্ঠ লঘুক্রম। অতএব তা সবারে করি নমস্কার, নম নম নামমাত্র করি দোষ না লইবে আমার। এই বক্রেশ্বর পণ্ডিত নবদ্বীপের অদূরে ত্রিবেণী নামক স্থানে গুপ্তিপাড়ায় তার বাসস্থান ছিল। সেখানে মহাপ্রভু যখন নবদ্বীপে লীলাবিলাস করে, তখন মহাপ্রভুর সাথে বক্রেশ্বর পণ্ডিত ছিলেন লীলাতে। একটু সুবিধা, ভালো সুবিধা হয়েছে, আমার পরম শ্রদ্ধেয় গুরুভ্রাতা মহান্তজি বক্রেশ্বর পণ্ডিত গোস্বামী পাদের জীবন চরিত থেকে আগে কিছু আলোচনা করেছে, বিদায় আমি রেহাই পেয়েছি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, বল হরি বল মধুর চন্দন কহ শ্রী কৃষ্ণ। বলিও প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী। সেই পণ্ডিত গোস্বামী পাদ সম্পর্কে তিনি বিবৃতি দেওয়ায় আমার আর বক্তব্য বাহুল্যতা লম্বা করা সম্ভব নয়। ভালোই হয়েছে। নবদ্বীপ লীলার সাথীও ছিলেন, আর মহাপ্রভু এসে সন্ন্যাস নিয়ে যখন নীলাচলে যান, তখন নীলাচলের সঙ্গে নীলাচলে গিয়েও তার সাথে লীলা বিলাস করেছিলেন। গৌরের ভক্তদের সঙ্গে সেই বক্রেশ্বর পণ্ডিত নীলাচলে যেতেন এবং সেখানে থেকে লীলা বিলাস করেন।
বক্রেশ্বর পণ্ডিত শ্রীমতী রাধারানীর অন্যতমা তুঙ্গবিদ্যা সখী। এই সেই কথা নয়, তার আবির্ভাব হয়েছিল আষাঢ়ে কৃষ্ণা পঞ্চমী তিথিতে, আর তিরোভাব হয়েছিল আষাঢ়ের শুক্লা পঞ্চমী তিথিতে, ষষ্ঠী তিথিতে, আষাঢ়ের শুক্লা ষষ্ঠী। আর আমাদের গুরুর মাতা ঠাকুরানীর তিরোধান তিথি এই হুড়া পঞ্চমী, এই শুক্লা পঞ্চমীতে। সেই সাথে বক্রেশ্বর মহাপ্রভুর প্রিয় পার্ষদ বৈদ্য বক্রেশ্বর পণ্ডিতের তিরোধান তিথির সাথে আমাদের মাতা ঠাকুরানীর তিরোধান তিথিটা এক যুগে মিলিত হয়ে গিয়েছে। এটা একটা মণিকাঞ্চন যুগ। এটা সামান্য সাধন ভজনে হয় না, আমি পরে আসি। মাতা ঠাকুরানী সাধন ভজনে অত্যন্ত পটু উত্তীর্ণ, অত্যন্ত ঊর্ধ্বস্তরে উন্নীতা হয়েছিলেন বিধায় মহাপ্রভুর প্রিয় পার্ষদের তিরোধান তিথির সাথে তার তিরোধান তিথিটা মিলে গেছে। এটা কম বড় কথা নয়, এটা সাধন ভজন সাপেক্ষ। পরে আলোচনা করলে বুঝতে পারবেন। যাই হোক, বক্রেশ্বর পণ্ডিত একাধারে 24 প্রহর নৃত্য গীত করতে পারতেন। মহাপ্রভু নীলাচলে আগে বলে গিয়েছেন নবদ্বীপে এই যে দেবানন্দ পণ্ডিত, উনি ভক্তের কাছে, ভক্ত অবতার শ্রীবাস পণ্ডিতের কাছে অপরাধী। শাস্ত্রে আছে এক ভাগবত ভাগবত শাস্ত্র আর ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র। এটা হলো গ্রন্থ ভাগবত, আর আপনারা হচ্ছেন ভক্ত ভাগবত, কোনো পার্থক্য নেই। গ্রন্থ ভাগবত আর ভক্ত ভাগবতে যে পার্থক্য করে সেই অপরাধ। এখানে আগে মহান্তজি বলেছে। যাই হোক, তিনি শ্রীবাস পণ্ডিতের কাছে অপরাধী, ভক্ত অপরাধী অপরাধী হয়ে তার কতিপয় শিষ্যের দ্বারা পরিশেষে তিনি যখন গঙ্গা এবং জননী দর্শন করতে নীলাচল থেকে ফুলিয়া গ্রামে আসেন, তখন ফুলিয়া গ্রামে আসার কিছুদিন আগে বক্রেশ্বর পণ্ডিত সেখানে নৃত্য কীর্তন করেছিলেন। তবে দেবানন্দ পণ্ডিতের একটা বৈশিষ্ট্য ছিল, উনি খুব প্রতাপশালী ছিলেন, ওনার কথা লোকে মানত। তাই বক্রেশ্বর পণ্ডিতের অদ্ভুত নৃত্যগীত দর্শনে হাজারো হাজারো জনতার ভিড় হয়েছিল ফুলিয়া গ্রামে। এই ভিড় ঠেলে তাকে নৃত্যগীত করতে গিয়ে খুব অসুবিধা পোষাতে হল। তখন দেবানন্দ পণ্ডিত একটা ছড়ি হাতে নিয়ে এই লোকজনকে সামাল দিয়েছিলেন অগ্রসর হয়ে। লক্ষ্য করবেন কথাগুলো, এই ভক্তের সেবা, যাতে বক্রেশ্বর পণ্ডিতের নৃত্যগীত করতে, উনি তো উদ্দণ্ড নৃত্য কীর্তন করতে, যাতে তার কোনো বাধা বিঘ্ন হয় না, আগে আগে লোকজনকে সরিয়ে পথ পরিষ্কার। রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত উদ্দণ্ড নর্তন কীর্তন করলেন বক্রেশ্বর পণ্ডিত ফুলিয়া গ্রামে। করে গিয়ে বিশ্রামে গিয়েছেন, তখন দেবানন্দ পণ্ডিত গিয়ে দণ্ডবত করেছে। বক্রেশ্বর পণ্ডিত দেবানন্দ পণ্ডিতকে আলিঙ্গন করে বললেন যে তুমি তোমার কৃষ্ণ প্রেম সঞ্জাত হোক। আগে যে বলেছে, বলা মাত্র কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে গেলেন দেবানন্দ পণ্ডিত। অপূর্ব কৃষ্ণ প্রেম। ভক্ত ভাগবতের কৃপা ছাড়া ভগবত কৃপা লাভ হয় না। আগে বলেছেন, ভক্ত আমার মাতা পিতা বন্ধু পুত্র ভাই, ভক্তের আশ্রয়ে আমি থাকি সর্বদা। ভক্ত ভাগবত, যাই হোক, কৃষ্ণ প্রেম হলো। পরে আসলেন মহাপ্রভু, এসে শুনে মহাপ্রভু তো অন্তর্যামী রাধাকৃষ্ণের মিলিত তনু, আমি কিন্তু সংক্ষিপ্ত ভাবে বলছি, তত্ত্ব তো আপনারা জানেন। তাই তিনি অন্তর্যামী জানেন। ফুলিয়া গ্রামে ইয়েতে এসে দেবানন্দ পণ্ডিতের বাড়ির কাছে এসে দেবানন্দ পণ্ডিতকে বললেন, তুমি আমাকে ক্রয় করে নিয়েছ, তুমি আপনার থেকে আমি তোমার কাছে বিক্রিত, যেহেতু তুমি আমার বক্রেশ্বর পণ্ডিতের কৃপা লাভ করেছ। এটা মহাপ্রভুর শ্রীমুখের বাক্য।
কি বললেন? যে তুমি বক্রেশ্বর পণ্ডিতের কৃপা লাভ করেছ বিধায় আমার ক্রোধ একেবারে ম্লান হয়ে গিয়েছে আমার ভক্তের সেবা দ্বারা, তাই আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট, তাকে আলিঙ্গন দিলেন প্রেম। এতে প্রতীয়মান হল ভক্তির কৃপা লাভ হলে সাথে সাথে ভগবানের কৃপাটা প্রতিফলিত হয়, স্বতন্ত্রভাবে নয়। ভগবানের কৃপা স্বতন্ত্রভাবে লাভ হয় না, তার ভক্তের মাধ্যমে ভগবানের কৃপাটা প্রতিফলিত হয়। আদি পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন, হে সখা, তুমি তো আমার প্রিয়, আর তুমি আমাকে ভালোবাসো, এটাও আমি মানি, তবে সত্যকারে যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি আমার একটা কথা রাখো। কি কথা? তুমি নিরন্তর আমার ভক্ত বৈষ্ণবের সেবা করো, তাদের গুণগান করো, তাতে আমি অতি দ্রুত প্রসন্নতা অর্জন করব। এটা ভগবত বাক্য, শাস্ত্রের উল্লেখিত। তাই যাই হোক, এরপরে লীলাবিলাস মহাপ্রভুর সাথে করলেন। মহাপ্রভু বক্রেশ্বর পণ্ডিত যখন, মহাপ্রভু যখন চার ভাগে বিভক্ত করতেন, রথযাত্রার সময় চারটা দল করতেন, তাতে এক দলের প্রধান করে দিতেন বক্রেশ্বর পণ্ডিতকে নাচতে গাওয়ার হর্তন কীর্তনে। চার সম্প্রদায় এক সম্প্রদায়ে দিয়ে দিতেন। তাই মহাপ্রভুকে দর্শন করে সেই বক্রেশ্বর পণ্ডিত কত স্তুতি মিনতি করেছেন, প্রভু এখানে কবিরাজ গোস্বামী উল্লেখ করেছেন, বক্রেশ্বর পণ্ডিত প্রভুর বড় প্রিয় ভৃত্য, একভাবে 24 প্রহর যার নিত্য, আপনি মহাপ্রভু গায়ে যার নৃত্যকালে, প্রভুর চরণ ধরে বক্রেশ্বর বলে, অগ প্রভু গো, হে গৌর হরি, হে দয়ার সাগর, হে করুণা নিদান, হে মহাপ্রভু ভক্তবৎসল প্রভু, আমি তোমাকে কি বলবো? 10 সহস্র গন্ধর্ব মরে দেও চন্দ্রমুখ, 10,000 গন্ধর্বের চন্দ্রমুখ যদি আমি পাইতাম, তারা গায় মই নাচি তবে মর সুখ। কি কথা বলছেন বক্রেশ্বর? 10,000 গন্ধর্বের মুখ যদি পেতাম, তারা গাও আর আমি নর্তন কীর্তন করি, তাহলে গিয়ে আমার সুখ হয়। প্রভু বলে, তুমি মর পক্ষ এক শাখা, আকাশে উড়িতাম যদি পাইতাম পাখা। প্রভু বক্রেশ্বরের এই কাতরোক্তিতে একেবারে ম্রিয়মাণ হয়ে গিয়েছে ভক্ত বৎসল প্রভু। প্রভু বলছেন, বক্রেশ্বর, আমিও যদি পাখা পেতাম, আমিও তোমার পাখি হয়ে উড়ে তোমার পিছন পিছন ধাবিত হতাম। নিতাই গৌর সীতানাথ। তাই এই বক্রেশ্বর পণ্ডিত মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর উদ্ধৃতি রেখেছেন। মহাপ্রভু বলেছেন, যে সে স্থানে বক্রেশ্বর পণ্ডিতের সঙ্গ হয়, সে স্থান সর্বতীর্থ বৈকুণ্ঠাদিময়, সব তীর্থ বৈকুণ্ঠের সমান হয়ে যায়। বক্রেশ্বর পণ্ডিতের যেখানে উপস্থিত হয়। কি অভয় বাণী দিয়ে গিয়েছেন এই বক্রেশ্বর পণ্ডিত, যেই সেই নয়। এই সেই বক্রেশ্বর পণ্ডিতের তিরোধান তিথি উপলক্ষে আজকে বক্রেশ্বর পণ্ডিতের জীবন চরিতে আরো বিভিন্নভাবে বৃন্দাবন দাস ঠাকুর উদ্ধৃতি রেখেছে যে এই নিতাই গৌর, বক্রেশ্বর পণ্ডিত নিতাই গৌরের নামকরণ করে তিনি পদ রচনা করে গিয়েছেন। বক্রেশ্বর পণ্ডিতের কোনো তুলনা চলে না। যেখানে বলছেন বক্রেশ্বর পণ্ডিতের যে সে স্থানে যদি সঙ্গ হয় বা পদধূলি পড়ে, সেই স্থান সর্বতীর্থ বৈকুণ্ঠাদিময়। আর কি বলার বাকি রইল? বাকি তো নাই। এখন আপনারা চিন্তা করুন, বিবেচনা করুন, এই বক্রেশ্বর পণ্ডিত কে মহাপ্রভু? রাধারানী অন্যতমা প্রিয় সখী তুঙ্গবিদ্যা, অষ্ট সখীর একজন। জয় জয় বক্রেশ্বর পণ্ডিত মহাশয় কি জয়, জয় জয় বক্রেশ্বর পণ্ডিত।
মহাপ্রভু নিজে বললেন, এই বক্রেশ্বর পণ্ডিত, আচ্ছা আর একটু বাকি রয়েছে। এই বক্রেশ্বর পণ্ডিত শেষে নীলাচলে রাধাকান্ত, শ্রী শ্রী রাধাকান্ত মঠ প্রতিষ্ঠা করেন, এখনো আছে পুরীতে। এই রাধাকান্ত মঠের প্রধান মহান্ত, সর্বপ্রথম মহান্ত হলেন এই বক্রেশ্বর পণ্ডিত। তার শিষ্য হলেন গোপাল গুরু, আর গোপাল গুরুর শিষ্য হলেন এই গম্ভীরা মন্দিরে ধ্যান চাঁদ। এই ধ্যান চাঁদের পদ্ধতি অনুসারে আমাদের গৌড়ীয় বৈষ্ণবের জীবন আলক্ষ্য, জীবন চরিত, সাধন ভজনের প্রণালী ইত্যাদি। আজও সেই শ্রী রাধাকান্ত মঠ তথা গম্ভীরা লেখা আছে, শ্রী শ্রী রাধাকান্ত মঠ তথা গম্ভীরা, এখানে মহাপ্রভু বাস করতেন। এই কাশী মিশ্রের আলয়ে, রাজগুরু কাশী মিশ্রের আলয়ে যে মঠটা আমার বক্রেশ্বর পণ্ডিত স্থাপন করে গিয়েছে। আজও পুরীতে এই যে আজকের রথযাত্রা গিয়া হুলা পঞ্চমী কাল, অগণিত লোকে লোকারণ্য। একটা কবিতাতে পড়েছিলাম ছোটবেলায়, রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম। কবি বলছেন, রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করছে প্রণাম। কেউ তো গিয়ে উপরে উঠতে পারছে না, যাইতেও পারছে না বিগ্রহের কাছে, পথে পড়ে দূর থেকে প্রণাম করছে। এই প্রণাম থেকে পথ বলে আমি দেব, আমাকে প্রণাম দিচ্ছে, আর রথ বলে আমি, রথে মনে মনে ভাবছে কবির রচনা, পথ বলে আমি বড়, রথ বলে আমি, আর পথ বলে আমি দেব, রথ বলে আমি, আর রথে থেকে হাসেন আমার সেই অন্তর্যামী। জগন্নাথ বিগ্রহ, জগন্নাথ বলরাম সুভদ্রা রথে যে ভগবান স্বয়ং তিনি মৃদু হাস্য করছেন কবি সেই সংলাপ শুনে বা এদের যে আকুতি দেখে।
এখনো তো রথযাত্রার সময় আমরা পথেই ধুলার মধ্যে লুটিয়ে বা এইভাবে লুটিয়ে দণ্ডবত দেওয়ার, প্রণিপাত করে ভূমিতে দণ্ডবত দেওয়ার শক্তি নেই। যদি কেউ দিয়েছে তে আর এ উঠতে পারবে না, এখানে শেষ। হাত দিয়ে জোর করে প্রণাম। লক্ষ লক্ষ লোক, লোকারণ্য, মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। দূর থেকে, দূর থেকে রথ দর্শন করতে হয়। 120 ফুট উঁচা রথ, 80 হাত, 120 ফুট। এইদিকে এমনি চাইলে সে অনেক দূর থেকে দর্শন করতে হয়। আচ্ছা, যাই হোক, সেই বক্রেশ্বর পণ্ডিত এই রথযাত্রার সময় এক পর্যায়ে চারি সম্প্রদায়ের এক সম্প্রদায়ে উদ্দণ্ড নৃত্য কীর্তন করতেন এই জগন্নাথ এবং মহাপ্রভুকে দর্শন। এবং আগে বলেছেন মহান কবি, এই দর্শন করতে করতে, রথযাত্রায় নর্তন করতে করতে, দর্শন করতে করতে মহাপ্রভুর সেই হরিবোলা চাঁদ বদনখানি এই আষাঢ়ী শুক্লা ষষ্ঠী তিথিতে তিনি অপ্রকট হয়ে যান, আউলি দিয়ে দেন, উধাও হয়ে গেলেন। এরা তো পার্শ্বদ, নিত্য সিদ্ধ। সেই পার্শ্বদের সাথে সংমিশ্রিত হয়েছে আমার পরমারাধ্যা মাতা ঠাকুরানীর তিরোধান তিথিটা। আপনাদের কাছে আমার নিবেদন প্রার্থনা, আপনারা বিবেচনা করুন, এটা কি সহজ কথা? মহাপ্রভু রাধা গোবিন্দের মিলিত তনু, রাধাকৃষ্ণ এক আত্মা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরেন দুই রূপ। রাধা এবং কৃষ্ণ এক আত্মা এক স্বরূপ, লীলারস আস্বাদনের জন্য দুই রূপ হলেন রাধা এবং মৃগমদ তার গন্ধ, উপমা দিয়েছেন জৈসে অবিচ্ছেদ, অগ্নি অগ্নি জ্বালাশয় নাহি কোনো ভেদ। মৃগের নাভি আর কস্তুরীর মধ্যে ভেদ নাই, আগুন আর আগুনের দাহিকা শক্তির মধ্যে ভেদ নাই। তেমনি রাধা কৃষ্ণ এবার হয়ে একতায় দুইয়ে মিলিত হইলা চৈতন্য গোসাই। দুইজন একবার মিলিত হয়ে চৈতন্য গোসাই। এই মহাপ্রভুর প্রিয় পার্ষদ বক্রেশ্বর পণ্ডিত, যিনি তুঙ্গবিদ্যা সখী, যার অন্তর্ধান, সেই তিথিতে আমার মাতা ঠাকুরানী দেহ রাখলে, এটা কি সামান্য কথা?
আপনারা বিবেচনা করুন, আমি যতটুকু দেখেছি আমার বুঝ থেকে উনি এই বর্তমানে যে শ্রী বিগ্রহ মহাপ্রভু পূজিত সেবিত হচ্ছেন শ্রীমন্দিরে কুর্সিতে, এই মহাপ্রভুর সেবা করেছিলেন আজন্ম। বাৎসল্যভাবে আজন্ম তিনি সেবা করতেন। এই মহাপ্রভু ছিলেন টুকরকান্দিতে। টুকরকান্দির থেকে প্রতিদিন বহন করে কুলে পিঠে করে নিয়ে আসতেন গাং পাড়ি দিয়ে হেঁটে, পায়ে হেঁটে টেংরা গ্রামে, আপনারা জানবেন, টেংরার থেকে এনে পনিটুলায় এসে সংগ্রামের পরে এখানে স্থাপনা করা। অশেষে বিশেষে টেংরাতে আজও আছে সেই মন্দির, জগন্নাথের মন্দির ছিল, রথযাত্রা। এবং গুরু মহারাজ, মাতা ঠাকুরানী আজীবন আমি দেখেছি ছোটবেলার থেকে গোমাতার সেবা করতেন। গোসেবা, ভাগবতে যেটা আছে, শ্রীকৃষ্ণ গোচারণ করেছিলেন, গোসেবা করেছিলেন। গোসেবা ভাগবতে বলছেন শ্রীমদ্ ভাগবত, কৃষ্ণ সেবার সামিল। কৃষ্ণ সেবা করলে যে ফল, গো সেবা করলে সেই ফল। এখানে বাগান ছিল, চায়ের বাগান। এই বাগান উৎক্রান্ত হওয়ার পর থেকে এখানে গো নাই, নাই হয় বহুদিন, কিছুদিন আগ পর্যন্ত গোমাতা ছিল। যারা দেখেছেন, আজীবন উনি বাৎসল্যভাবে, আপনভাবে, সন্তান জ্ঞানে এই মহাপ্রভুর সেবা করেছেন। এই সেবার বদৌলতে, সেবায় দেবাবন্দী। সেবাটা কিন্তু মনে রাখবেন, যান্ত্রিক সেবা নয়, মন লাগিয়ে সেবা, মন প্রাণ লাগিয়ে, আত্মবৎ সেবা, পুত্রবৎ স্নেহ। সে আমার বতাই, বতাই বলে ডাকতেন মা ঠাকুরানী। কুলে করে আনতেন তো, মুসলমান রাজত্ব, মুসলমানরা ডাকতো, "ও ফুফু, কোথায় গিয়েছিলে?" "না রে বাবা, আমার বতাইকে আনতে গিয়েছি।" "এ কুলে তোমার কে?" "আমার বতাই।" এইভাবে কুলে পিঠে করে নিয়ে এনে সেবা দিয়ে বিকালে আবার নিয়ে আসতেন। এইভাবে করতে করতে সারাটা জীবন কাটিয়ে দিলেন। এরপরে আসলেন এখানে। এখানে জীর্ণ শীর্ণ খড়ের ঘর ছিল, আমার দেখা, আপনারা অনেকে দেখেছেন। জীর্ণ শীর্ণ গোয়ালয়, গোমাতার ঘর ছিল এখানে। এখানে